তোমরা এবছর যারা উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং কলেজে জেনারেল অথবা অনার্স কোর্স নিয়ে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করছো, তোমাদের প্রত্যেকেরই একটা প্রশ্ন যে আচ্ছা কবে কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হবে? এই জায়গাতে শিক্ষামন্ত্রী কিন্তু এই প্রশ্নের জবাব দিয়েছেন। আর একটা আপডেট আমি এর সঙ্গে তোমাদের জানাবো, যেটা তোমরা আমার কাছে জানতে চাইছো, কত নাম্বার পেলে অনার্স পাওয়া যায়। আমরা দুটো প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেব, কাজেই প্রত্যেকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে তো ভুলোই না। প্রথমে আসি শিক্ষামন্ত্রী কি বললেন। ছাত্রছাত্রীরা বা তোমরা অভিভাবকরা যখন অধৈর্য হয়ে বলছো যে অনেক দেরি হয়ে গেল, কবে কলেজে ভর্তি হবে, এই জায়গাতে শিক্ষামন্ত্রীর বক্তব্য দেরি হয়নি, ঠিক সময়েই ভর্তি হবে। কেন এই কথা বলছেন শিক্ষামন্ত্রী? গত বছর ভর্তির পোর্টাল শুরু হয়েছিল, চালু হয়েছিল উনিশে জুন তারিখে, এবং যেটা এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট বা সম্ভাবনার কথা আমরা জানতে পাচ্ছি, চোদ্দই জুন নোটিফিকেশন জারি হতে পারে কলেজে ভর্তি সংক্রান্ত বিষয় বা কলেজে ভর্তির যে পোর্টাল ডাব্লিউবিসিএপি, সেটা কবে কি ওপেন হচ্ছে, কিভাবে কি করা যাবে, এই সংক্রান্ত বিষয় নোটিশ। তার মানে তোমরা এটা নিশ্চিন্তে থাকো, আগামী চোদ্দ পনেরো তারিখের মধ্যে কলেজের ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছেই হচ্ছে। এবার আসি দ্বিতীয় তথ্যে, অনার্স কত পেলে? দেখো, এই প্রশ্নের সেইভাবে উত্তর দেওয়া যায় না। কেন? কোনো নির্দিষ্ট নাম্বার নেই যে আমি বলে দেব এটা পেলেই তুমি অনার্স পাবে। অনার্স বলতে মেজর কোর্স, তো মেজর কোর্স নিয়ে তুমি পড়তে পারবে কিনা এটা নির্ভর করছে বেশ কয়েকটা বিষয়ের উপর। তুমি টোটাল কত নাম্বার পেয়েছো, যে সাবজেক্টের উপর ভিত্তি করে তুমি অনার্স বা যে সাবজেক্টে তুমি মেজর নিতে চাইছো তাতে তোমার নাম্বার কত, তুমি কোন কলেজে ভর্তির জন্য আবেদন করেছো সেই কলেজে ওই সাবজেক্টের কতগুলো সিট রয়েছে, এই বিষয়গুলোর উপর নির্ভর করে যে তুমি অনার্স বা মেজর নিয়ে পড়তে পারবে কিনা। এই জায়গাতে তোমার নাম্বার যত বেশি হবে অনার্স বা মেজর নিয়ে পড়ার চান্স তোমার জন্য তত বেশি। যদি নাম্বার কম হয় সেক্ষেত্রে সুযোগ বা সম্ভাবনা কিছুটা হলেও কম। এই জায়গাতে আমি সাজেস্ট করব যাদের নাম্বার একটু কম, এবার তো প্রচুর নাম্বার পেয়েছে সবাই, তাই যাদের নাম্বার একটু কম অথচ তোমরা কোনো একটি সাবজেক্টে মেজর বা অনার্স নিতে চাইছো, তোমরা খ্যাতনামা বড় বড় কলেজগুলিতে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। এর পাশাপাশি কোনো কলেজ বড় ছোট হয় না, কিন্তু কিছু কলেজ থাকে দেখবে যেখানে ছাত্রছাত্রীরা একটু কম ভর্তি হয়, একটু কম ফর্ম ফিল আপ করে, সেই কলেজগুলিতেও তোমরা আবেদন করো, তাহলে কিন্তু তোমাদের চান্স একটু হলেও বাড়বে। মোটের ওপর তুমি যদি ধরে রাখতে পারো তোমার নাইনটি পার্সেন্ট বা তার উপরে নাম্বার থাকে সেই সাবজেক্টে, তাহলে তোমার কিন্তু মেজর মেজরে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা উজ্জ্বল হয়। তার মানে যারা সেভেন্টি এইটটি পেয়েছো তারা যে পাবে না এমনটা কিন্তু একেবারেই নয়। যেটা বললাম, কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেলে তোমাকে আবেদন করতে হবে। তুমি যে কলেজগুলিতে আবেদন করবে সেই কলেজে তোমার মতো অন্যান্য অনেকে আবেদন করবে। ধরো আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, গোবরডাঙ্গা হিন্দু কলেজে তুমি আবেদন করেছো। গোবরডাঙ্গা হিন্দু কলেজে কথার কথা বাংলার সিট আছে পাঁচটি। তো যারা যারা এই কলেজে আবেদন করবে তার মধ্যে থেকে বেস্ট ফাইভ, বিভিন্ন যে সংরক্ষণ বিভিন্ন ক্যাটাগরি আছে সেই সব বিশ্লেষণ করে যাদের বেস্ট ফাইভ থাকছে তারা চান্স পাবে। আবার দেখা যাচ্ছে কোনো একটি কলেজে সিট রয়েছে দুশোটা, সেখানে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা একটু হলেও বেশি থাকে। এটাই হচ্ছে মূলত অনার্স বা মেজরের বিষয়। তাই আমি অনুরোধ করব যারা অনার্স নিতে চাইছো, নাম্বার ভালো, তারা ভালো কলেজ বা পছন্দসই কলেজে পাওয়ার চান্স তোমাদের জন্য অনেক বেশি। তবে যারা একটু কম পেয়েছো তোমরা একটুখানি আশেপাশে ভালো ভাবনা চিন্তা করে কলেজ নির্বাচন করো, সেই কলেজে কতগুলো সিট আছে এগুলো একটুখানি তোমাদের বিচারের মধ্যে রেখো। ভিডিওটা তথ্যবহুল মনে হলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, আর ভুলো না আজকের ভিডিও নিয়ে তোমার মতামত জানাতে। অনেকেই স্কলারশিপ নিয়ে জানতে চাইছো, দুটো কথা বলে দিই। এক, যারা এবছর ড্রপ দিচ্ছ তারা কোনো স্কলারশিপ পাবে না, কারণ স্কলারশিপ দেওয়া হয় পরবর্তী কোর্সের পড়াশুনোর জন্য। তারা পরের পরের বছর যখন কোনো কোর্সে ভর্তি হবে তখন স্কলারশিপ পাবে। আর যারা অন্য রাজ্যে চলে যাচ্ছ তাদের ক্ষেত্রে কিছু স্কলারশিপ আছে, কিছু স্কলারশিপ নেই। যারা আমাদের রাজ্যে এই যে সরকার বা সরকার পোষিত কলেজগুলোতে ভর্তি হচ্ছ, তোমাদের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের জন্য স্বামী বিবেকানন্দ বা অন্যান্য যে স্কলারশিপ সেগুলো চালু হবে। তাহলে সবাই ভালো থেকো, ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।